We rise up from the dust and claim our throne.
Hello, আসসালামু আলাইকুম। নতুন ভ্লগে সকলকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি তো সাত সকালে উঠে সেজে গুজে অস্থির। আসলে হলিডেতে সাত সকাল বলতে এখন কয়টা, বারোটা বাজে। তো অনেক দেরি করে ওঠা হয় দেখা যায়, যেহেতু জায়নার স্কুল নাই। বাট আজকে দাওয়াত আছে, দাওয়াতটা হচ্ছে লাঞ্চের দাওয়াত। সো যখন দুপুরে কোনো দাওয়াত হয় আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়, কারণ নিজে উঠো, রেডি হও, সাজুগুজু করো, তারপরে বাচ্চাদেরকে রেডি করো। যাই হোক, আমি তো দশটার দিকে উঠছি তাও কোনো মতে। কালকে রাতেও আরেকটা দাওয়াত ছিল। আসলে ব্যাক টু ব্যাক আর কি, যেহেতু হলিডে সিজন চলতেছে, সবার বাসায় একটার পর একটা দাওয়াত, তারপরে thanks giving party, এগুলো চলতেছে। আজকে হচ্ছে যেহেতু শীতকাল পড়ে গেছে, সো পিঠা পার্টি হাসিনা আপুর বাসায়। তো সবাই যাবে মোটামুটি, বলেছে যে কমফোর্টেবল কোনো ড্রেস পরতে বা লং ড্রেস পরতে। তাই আমি একটা ব্ল্যাক লং ড্রেস পরেছি। আমার এখানে অনেক মেসড আপ কাপড়, যাই হোক ওদিকে তাকায় না। সো বাচ্চা নিয়ে আসলে কি রেখেছে কি করব মানে বুঝি না, এই অবস্থা আর কি, মাথা পাগল হয়ে যায়। তখন মনে হয় সব বাদ দেই, ঘুমায় থাকি, রেস্ট নেই। যাই হোক, বাচ্চাদেরকে রেডি করি। দুইজন ঘুম থেকে উঠে আহারে একটু কষ্ট হয়ে গেছে। ছোটটা একটু খুশি আছে। Sayan, Zayan, say hi, good morning.
Hi, Daddy.
দেখছো কি মুড অফ। এই জুতাটা কে কিনে দিছে? জুতাটা সুন্দর একটা জুতা আপনি কিনে দিছে। আরে হাই, চলো আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি, এখন যাব। Let's go. এই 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 যে বুড়া মুরব্বি, এই মুরব্বি, আ জুতাটা খুলে গেছে। আহারে খুলে গেছে, বাবা পরায় দাও। নিজে পরার ট্রাই করতেছে, একটু পরায় দাও। দুই ভাই ম্যাচিং ম্যাচিং, ব্রাউন ব্রাউন, ড্যাডিও তো ব্রাউন দেখি, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, তো খেয়ালই করিনি। আর আমি ফুল ব্ল্যাক। চলো চলো let's go. হ্যাঁ, আরে একটু কাশিও হয়েছে।
ধরো, করলাম স্টার্ট। হ্যাঁ,
এই যে গরম গরম পিঠা বানানো হচ্ছে।
You look so pretty.
Thank you. এটা একটু দেখাও,
এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের সুন্দরী।
এত গুণ কোথায় রাখে?
আল্লাহ না, কি বলো,
এটা কি পরে আবার একটু উল্টায় রাখতে হয়?
দেখছে একটু উল্টে দিলে তাহলে তোমার ইয়ে হয় আর কি, ওই যে যদি কাঁচা থাকে।
আমি একদিন ট্রাই করছিলাম, একটুকু ভালো হয়নি।
তাই আমি দেখাই দিব নাকি? এই চুলাটা কমাইতে হচ্ছে, এই তো।
বাহ আপু, অনেকদিন পরে গরম পিঠা খাওয়ার সৌভাগ্য হইল। আমি পিঠা বানাইতে পারি না, আমি কোনো পিঠাই পারি না, আসলে ট্রাই করি নাই।
তাই চলে আসবা পিঠা খাইতে।
এখন খাবো এটা।
এই যে
একদম পারফেক্ট, দেখে বোঝা যাচ্ছে একদম সফট, পারফেক্ট হচ্ছে।
সবাই নিচ্ছি।
কোনটা কি ভর্তা বুঝতেছি না,
আমিও চাই না।
বিসমিল্লাহ করে দেখি। গরম গরম পিঠা,
এটার মধ্যে চামচ আছে,
এটা মনে হয় ধনিয়া পাতা।
হুম, চাটনির মতো ধনিয়া পাতা, দাঁড়াও,
ওই যে স্পুনগুলি। এই গরুর মাংস আছে, এই মাত্র রান্না করছি তো। এটা
সরিষা।
এই শুনো না, এখানে গরুর মাংসটাই না দাও, কই তুমি?
অনেকদিন পরে এত সফট হয়েছে পিঠাগুলা।
এটা খেয়ে
আফসান ভাই নিবা? আসো এদিকে।
পিঠা খাও, পিঠা খাও, চলতেই থাকবে।
পিঠা ছাড়াও কত আয়োজন দেখছো, কত কিছু আছে। থাক আছে। এই যে গরম পিঠা চলে আসছে। জিসাম গরম পিঠার জন্য ওয়েট করতেছিল।
এটা মনে হয় সরিষা বাটা।
হ্যাঁ, সরিষা, সরিষা, সরিষার মাঝখানে একটা ধইনা পাতা আছে, আছে, আমি দেখতেছি। আরো কত খানা পিনা এদিকে। কে সুন্দর লাগছে। কে? ও আচ্ছা,
সবাই আসো।
Thank you, অনেক সুন্দর, সবকিছু পারফেক্ট আপু। জিসাম নিছো?
পিঠার সাথে সাথে কত কিছু করছে। এখানে একটা সুন্দর মিরর আছে। খাও, এখন কি খাবা? পিঠার পর্ব শেষ, এবার লাঞ্চ।
একটু পরে খাই।
হ্যাঁ একটু পরে খাও। কি কি করছে? এটা চিংড়ি ভুনা, চিকেন, এটা মনে হয় কাবাব, পোলাও, এটা মনে হয় গোট, ফিশ, ভাত, কত কিছু।
চিংড়ি মাছের ঝাল হয়েছে।
ঝাল হয়েছে? আমার কাছে এত ঝাল লাগে না, আমি তো আরো বেশি ঝাল খাই।
তুমি তো এমনি ঝাল খাও না।
তো
মজা হয়েছে।
সবকিছু মজা হয়েছে।
আমাকে একটা কাজ করো প্লিজ।
কি অবস্থা আপু?
হ্যাঁ, আমাকে নিচ্ছ তোমার ব্লগে?
হ্যাঁ সুন্দর লাগতেছে।
না, ওর ব্লগ অনেক পপুলার।
আমার
না, ভালো আছি। হ্যাঁ, thank you.
looking pretty
তুমি you looking gorgeous all the time.
হয়েছে। আর
হ্যাঁ, না, অনেক সুন্দর লাগতেছে তোমার কাছে।
thank you.
Always.
Always, right? Always লাগে মাশাআল্লাহ।
মাঝখান থেকে আবার কেন তুমি ই ঢুকাইতেছো? সবাইকে অনেক প্রিটি লাগতেছে। আমরা সবাই বাইরে বের হয়ে পিকচার তুলতেছি।
আমরা সবাই কেন আসি?
আইরিন,
সবার সাথে অনেকদিন পরে দেখা আবার।
এই যে পরে কথা। ও তুমি পিকচার জন্য দাঁড়াইছো, আমি তো ভিডিও করতেছি।
প্রাইভেট কথা এটা পরে পরে প্রাইভেট কথা।
সবাইকে প্রিটি লাগতেছে। সবাইকে ছবি তোলার জন্য দাঁড়াইছো?
ও ভিডিও।
আচ্ছা পিকচার তুলে ফেলে একটা, দাঁড়াও। রেডি, ওয়ান টু থ্রি। কে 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 আসো। ছেলেরা ব্যাকয়ার্ড আটকায় রাখছে, সো এখন আমরা যাই হানা দিব। ছেলেদেরকে বলবো তোমরা বাইরে যাও, আদারওয়াইজ সামনে যাও, আমরা ব্যাকয়ার্ডে পিকচার তুলি। সব মিলিয়ে খুবই ভালো যাচ্ছে পিঠা পার্টি। সবাই আছে, সাজুগুজু করেছে, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। সো হলিডে লাস্ট দিন খুবই ভালো কাটতেছে সব মিলিয়ে। বড়ই না একটা বাংলাদেশের বড়ই।
গাছ হয়েছে?
হ্যাঁ আপুর ব্যাকয়ার্ডে গাছ হয়েছে। মিষ্টি না? একদম মিষ্টি।
কি অবস্থা আপু?
প্রিটি চাচি চলে আসছে। তোমার সাথে ছবি তোলা হয় নাই? হ্যাঁ পিকচার তুলবো। আরে সাহেব ভাই রে, আচ্ছা জিজ্ঞাসা করলো না খাইছো কিনা, দেখছো?
না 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 না, আসলে জানি দেরি হয়ে গেছে তো অনেক ব্যাপক।
তোমার দিতেছি, দিব?
দাও, চা গরম, চা গরম।
চিনি চিনি দিব?
হ্যাঁ চিনি দাও। আরে খাইয়া টাইয়া আজকে উল্টায় যাব। ওর চায়ের সুন্দর না?
হ্যাঁ, এটা চামচ।
নাইস, সুন্দর।
এটা তুলছি আমি ছবি, হ্যাঁ তুলছো? এসে ফেসবুক শেয়ার করো।
হ্যাঁ তুমি কি আমার জন্য বানাইতেছো জিনিয়া? দাও, অল্প করে দিও চিনো।
হ্যাঁ, চামচ পাই নাই।
অনেকে আবার পছন্দ তুলে দেবো দুজনকে।
আপুর এখানে বাগান, কত কিছু, নাইস সুইমিং পুল।
চল তুই একটা লাভ দিই।
হ্যাঁ দাও, লাভ দাও।
না বাবা,
যেই বাবা ঠান্ডা এখন,
আমি তো সুইমিং পারি না।
আমিও পারি না।
আমিও আল্লাহ।
আমরা তখন ফ্রন্ট ইয়ার্ডে ছিলাম, এখন ব্যাক ইয়ার্ডে ফুল এনজয় করতেছি। আজকে ওয়েদারটা ভালো, অনেক বেশি ঠান্ডা নাই। So feeling so good, so beautiful, so good. সবাই এখন বাইরে পিকচার তুলতেছি, টিকটক করতেছি। সো ওভারঅল খুবই ভালো সময় যাচ্ছে সবাই একসাথে। ওই যে পিছনে দেখাও কি সুন্দর সময় চলতেছে।
এই যে পিছনে সবাই, পিছনে সবাই।
Thank you. আচ্ছা শোনো, আমি চলে যাচ্ছি।
ও ভিডিও চলতেছে। Thank you so much আপু, everything was so perfect.
Oh, thank you for coming.
অনেক অনেক এনজয় করলাম, অনেক পিকচার তুলছি। We had a great time. Thank you.
Same here.
আপনার বাসা অনেক Nice, ফুলটা অনেক সুন্দর।
Thank you.
আমি টিকটক করছি, ভিডিও করছি, অনেক কিছু করছি।
আল্লাহ, তাই নাকি?
ইয়েস,
আল্লাহ, পিঠা খেয়ে মজা পাইছো, ওইটাই হলো সবচেয়ে খুশি। আর টাইম করে আসছো, আলহামদুলিল্লাহ, চলে আসবে সব সময় ইনশাআল্লাহ।
অনেক অনেক দিন পরে পিঠা খাইছি। Thank you so much. Thank you আপু।